বাইরে চারদিকে আতশবাজি, শব্দ আর উল্লাস, কিন্তু ইথানের ঘরের ভেতরটা অদ্ভুতভাবে চুপচাপ। সে জানালার পাশে দাঁড়িয়ে ফোন দেখছিল। সবাই নতুন বছরে শুভেচ্ছা পাঠিয়েছে, কিন্তু তার মনটা কোথাও আটকে আছে। ঘড়িতে সময় তখন বারোটা সাত মিনিট, আর বুকের ভেতর অকারণ একটা ফাঁকা অনুভূতি চেপে বসে। ইথান আবার ফোনে তারিখটা দেখল, এক January দু। সংখ্যাটা ঠিকই আছে, তবু কেমন যেন ভুল লাগছে। নতুন বছরের কাউন্টডাউনটা মনে করার চেষ্টা করল, কিন্তু মাথার ভেতর কিছুই এলো না। ঠিক তখনই ফোন কেঁপে উঠল, মায়ের মিসড কল। আর কেন জানি না সে মনে করতে পারল না মা কেন কেঁদেছিল। সেই রাতে ইথানের চোখে ঘুম এলো না। মনে হচ্ছিল কেউ যেন তাকে কিছু মনে করানোর অপেক্ষায় আছে। রাত তিনটে সতেরো মিনিটে হঠাৎ একটা ক্লিক শব্দ হল, আর হলওয়ের আলো নিজে নিজেই জ্বলে উঠল। সামনে তাকিয়েই ইথান থমকে গেল। একটা দরজা, যেটা সে আগে কখনো দেখেনি। দরজাটায় কোনো হাতল নেই, নেই কোনো তালা, শুধু একটা সংখ্যা খোদাই করা, এক তারিখ, এক মাস, দুই ছয়। ইথান কাছে যেতেই মাথা ধরে এলো। চোখের সামনে ভেসে উঠল কিছু ভাঙা দৃশ্য, হাসপাতালের করিডর, মনিটরের শব্দ, কেউ তার নাম ধরে চিৎকার করছে। সে পিছিয়ে গেল, তবু চোখ সরাতে পারল না। হঠাৎ করেই দরজাটা আর নেই, শুধু ঠান্ডা দেয়াল। কিন্তু মেঝেতে পড়ে আছে একটা ছবি। ইথান তুলে দেখল, হাসপাতালের বেডে অচেতন সে নিজেই। নিচে তারিখ লেখা একত্রিশ ডিসেম্বর দু, আর লাল কালি দিয়ে একটা কথা, তুমি নিজেই ভুলে যেতে চেয়েছিলে। ইথান ধপ করে বিছানায় বসে পড়ল। ছবিটা বারবার চোখের সামনে ভাসছে, অথচ কেন এমন ছবি আছে সে কিছুই মনে করতে পারছে না। ঘরের ছায়াগুলো যেন অস্বাভাবিকভাবে লম্বা হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল স্মৃতিগুলো ফিসফিস করে কিছু বলতে চাইছে। মনটা হালকা করার আশায় সে রান্নাঘরে গেল। ফ্রিজ খুলতেই সাদা আলো মুখে পড়ল, কিন্তু তাতেও শান্তি এলো না। ঘরের সব জিনিস চেনা, তবু কেমন যেন অচেনা লাগছে। ফ্রিজের একটানা শব্দে সে অকারণেই চমকে উঠল। হঠাৎ দেয়ালের দিকে চোখ পড়তেই ইথান থমকে গেল। লাল কালি দিয়ে লেখা নোট, যেগুলো সে লিখেছে বলে মনে হয় না। ভুলো না, এটা তোমারই সিদ্ধান্ত। এই কথাগুলো বুকের ভেতর ঠান্ডা স্রোত বইয়ে দিল। সে নোটে হাত দিতেই শরীর শিউরে উঠল। হলওয়ে থেকে একটা আওয়াজ আসতেই ইথান দরজার কাছে জমে গেল। দরজাটা একটু ফাঁক করে বাইরে তাকালো, কেউ নেই। তবু মনে হচ্ছিল সবকিছু তাকে দেখছে। নিস্তব্ধতা ভারী হয়ে দাঁড়িয়ে আছে, যেন তার পরের সিদ্ধান্তের অপেক্ষায়।
আয়নার সামনে দাঁড়িয়ে ইথান নিজের দিকেই তাকাল, কিন্তু প্রতিচ্ছবিটা কেমন যেন আলাদা। চোখের পলকটা ঠিক তার মতো নয়, ঠোঁটে হালকা একটা অচেনা হাসি। ঘরটা ঘুরতে লাগল আর ইথান বুঝতে পারল, কিছু একটা ভয়ঙ্কর সত্য সে এখনও মনে করতে পারেনি। ইথান ল্যাপটপের স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ছবিগুলো কেঁপে কেঁপে উঠছে, ঠিক যেন ভাঙা স্মৃতির মতো। কিছু মুখ তার খুব চেনা লাগল, আবার একই সঙ্গে একেবারেই অচেনা। হঠাৎ স্ক্রিনে একটা লাইন ভেসে উঠল, তুমি আবার ভুলে গেছ। হালকা হাওয়া খাওয়ার আশায় ইথান বারান্দায় গেল। দূরে শহরের আলো জ্বলছে, তবু মনটা শান্ত হল না। বাইরে এসে নীরবতাটা আরও ভারী লাগল। বাতাসের ফাঁকে ফাঁকে যেন কেউ তার নাম ধরে ডাকল, আর ইথানের শরীরটা কেঁপে উঠল। মেঝেতে পড়ে থাকা একটা ছোট চাবির দিকে চোখ পড়তেই ইথান থমকে গেল। সে মনে করতে পারল না চাবিটা কোথা থেকে এলো। হাতে নিতেই ধাতব ঠান্ডা অনুভূতিটা অদ্ভুত লাগল, যেন চাবিটা জীবন্ত। মাথার ভেতর একটা কণ্ঠ বলছিল, ছুঁয়ো না। তবু সে শক্ত করে ধরে রাখল। চাবিটা দরজায় ঢুকতেই একদম ঠিকঠাক বসে গেল। ধীরে ধীরে দরজাটা খুলল। ভেতরে এমন একটা ঘর যেখানে সে আগে কখনো ঢোকেনি। অল্প আলোয় ছায়াগুলো নড়াচড়া করছে বলে মনে হল। বাতাসে একটা পুরনো ভুলে যাওয়া গন্ধ ভেসে বেড়াচ্ছিল। ইথান হাঁটু গেড়ে বসে পড়ল। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ছবি আর কাগজ। সব ছবিতেই সে আছে, কিন্তু কোনো মুহূর্তই তার মনে নেই। প্রতিটা ছবি যেন তাকে কিছু বলতে চাইছে, আর দেয়ালগুলো ধীরে ধীরে কাছে চলে আসছে বলে মনে হল। হঠাৎ কাগজ আর ছবিগুলো বাতাসে ভেসে উঠল, যেন কেউ অদৃশ্যভাবে নাড়িয়ে দিচ্ছে। ফিস করে ভাঙা ভাঙা কথা শোনা যাচ্ছিল। ইথানের শ্বাস দ্রুত হয়ে গেল। সে হাত বাড়াল, কিন্তু স্মৃতিগুলো ধোয়ার মতো হাত ফসকে বেরিয়ে গেল। ঘরের ফাটা দেয়ালে ধীরে ধীরে কিছু লেখা ভেসে উঠল, মনে করো, না হলে হারাবে। ইথানের বুক ধরফর করতে লাগল। সে বুঝতে পারল, এগুলো সেই স্মৃতি যেগুলো সে নিজেই ভুলে যেতে চেয়েছিল, কিন্তু এই ঘর আর তাকে পালাতে দেবে না। ইথান মেঝেতে বসে মাথা দু হাতে চেপে ধরল। চারদিকে হাসপাতালের ছবি, বেড, মনিটর, ছুটে বেড়ানো মানুষ। সে কিছুই মনে করতে পারছে না, কিন্তু শরীরটা ভয়টা ঠিকই চিনে নিচ্ছে। বুকের ভেতর হঠাৎ আতঙ্ক ছুটাছুটি শুরু করল। আয়নার সামনে দাঁড়িয়ে ইথান নিজের দিকেই তাকাল, কিন্তু প্রতিচ্ছবিটা হালকা করে হাসছে, অথচ সে হাসছে না। মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সেই প্রতিচ্ছবিটা যেন সব জানে, আর সেই জ্ঞান নিয়েই তাকে উপহাস করছে। বইয়ের তাকের পেছনে হঠাৎ একটা সরু পথ দেখা যাচ্ছে। ভেতর থেকে মৃদু আলো বেরোচ্ছে। ইথান কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। বুক ধুকপুক করছে। সামনে কি আছে সে জানে না, তবু মনে হল ওখানেই আছে তার সবচেয়ে ভয়ঙ্কর উত্তর।
সরু করিডোরটা যেন শেষই হতে চায় না।
ইথান যত সামনে এগোয়, দেয়ালগুলো তত কাছে চলে আসে বলে মনে হয়। প্রতিটা কিচিরমিচির শব্দ কানে বাজে, যেন এই জায়গাটা তার চেয়েও বেশি কিছু মনে করে রেখেছে। সে টর্চটা আরও শক্ত করে ধরল। ভয়ের একটা স্রোত গায়ে বয়ে গেল। করিডরের শেষে ছোট একটা ঘর। ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে পুরনো মেডিকেল জিনিসপত্র আর কাগজ। সবকিছুর ভেতরেই অদ্ভুত একটা ভারী ভাব। ইথানের পেটটা মোচড় দিয়ে উঠল। এই জায়গায় সে আগে এসেছিল, অথচ কিছুই মনে নেই। মেঝে থেকে একটা পুরনো ডায়েরি তুলল ইথান। পাতাগুলো ভরা লাল কালিতে লেখা অগোছালো শব্দে, ভুলে যেও না, সময় ভেঙে যেতে পারে। এই কথাগুলো পড়তেই তার গা শিউরে উঠল। ধীরে ধীরে ভয়ঙ্কর একটা সত্য মাথার ভেতর জায়গা নিতে শুরু করল। দেয়ালে ঝোলানো ঘড়িটা থেমে আছে রাত এগারোটা উনষাট মিনিটে। নতুন বছর শুরু হয়ে গেছে, অথচ সময় যেন এখানে আটকে গেছে। কাঁচের ভেতর নিজের মুখটা অদ্ভুতভাবে বাঁকা দেখাল। মনে হল সময় নিজেই এখানে ভেঙে পড়েছে। ইথান ঘরের মাঝখানে হাঁটু গেড়ে বসে পড়ল। চারদিকে কাগজ উঠছে, ছায়াগুলো মানুষের মতো আকার নিচ্ছে। মনে হল সব স্মৃতি একসঙ্গে তার দিকে ধেয়ে আসছে। সে যেগুলো ভুলে থাকতে চেয়েছিল, সেগুলো আর তাকে ছাড়তে চায় না। চারপাশের দেয়াল জুড়ে শুধু তারই ছবি, ছোট বয়স থেকে বড় হওয়া সব বয়সের ইথান। সব ছবির চোখ ফাঁকা, কিন্তু তাকিয়ে আছে তার দিকেই। মাথার ভেতর চিন্তাগুলো ছুটোছুটি করতে লাগল। এগুলো কি তার জীবন, নাকি আগাম কোনো সতর্কতা? টেবিলের ওপর রাখা বাতিটা ধরতেই আলো কেঁপে উঠল। দেয়ালে ছায়াগুলো নাচতে শুরু করল। প্রতিটা নড়াচড়া, প্রতিটা শব্দ অস্বাভাবিকভাবে তীব্র লাগছে। ইথান বুঝতে পারল, এই ঘরটা সময়ের ফেলে রাখা প্রতিধ্বনিতে ভরে আছে। ভাঙা আয়নায় একাধিক ইথানকে দেখা গেল। কারো মুখ বিকৃত, কারো চোখ ফাঁকা। কোনটা আসল সে নিজেই বুঝতে পারল না। মনে হল তার অতীতগুলো তাকে দেখছে, চুপচাপ অপেক্ষা করে আছে। একটা লোহার আলমারি খুলতেই ভেতরে সারি সারি পুরনো ভিডিও টেপ। লেবেলগুলো মুছে গেছে, লেখা বোঝা যায় না। একটা টেপ হাতে নিতেই ইথানের বুক কেঁপে উঠল। ঘরটা যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে। টিভির স্ক্রিন কেঁপে কেঁপে উঠল। ভেসে উঠল হাসপাতালের দৃশ্য, অ্যালার্মের শব্দ আর লোকজন তার নাম ধরে চিৎকার করছে। ইথানের শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে বুঝে গেল কিছু একটা ছিল, এতটাই ভয়ঙ্কর যে সে নিজেই তা ভুলে যেতে চেয়েছিল। দেয়াল জুড়ে অসংখ্য ঘড়ি, প্রতিটা ঘড়ি আলাদা সময় দেখাচ্ছে। ইথান স্থির হয়ে দাঁড়িয়ে রইল। মনে হল সময়টাই যেন তাকে নিয়ে খেলছে। বুকের ভেতর ঠান্ডা একটা ভয় জমে উঠল। সে নিজের সময়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। ঘরের এক কোণ থেকে ধীরে ধীরে একটা ছায়া বেরিয়ে এলো। পুরোটা দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অস্বীকার করা যায় না। ইথান হাত বাড়াল, হাত কাঁপছে। ছায়াটা সরে গেল আর তাকে আরও গভীর অন্ধকারের দিকে টেনে নিল।
চারপাশে ভাসতে লাগল স্মৃতির টুকরো টুকরো ছবি, প্রত্যেকটা আগের চেয়ে বেশি স্পষ্ট। ইথানের মনে হল সে ডুবে যাচ্ছে সেই অতীতে যেটা সে মুছে ফেলতে চেয়েছিল। ঘরটা যেন তাকে জোর করেই সবকিছু দেখাতে চাইছে। তার সামনে ভাসতে লাগল একটা ডায়েরি। হালকা আলো ছড়াচ্ছে, পাতাগুলো নিজে থেকেই উল্টে যাচ্ছে। ইথানের চোখ বড় হয়ে গেল। সে বুঝতে পারল, এই ডায়েরিতেই লুকিয়ে আছে সব উত্তর আর সব ভুল সিদ্ধান্তের গল্প। দেয়ালে সে নিজেকেই দেখল, কিন্তু ভিন্ন ভিন্ন রূপে। কোথাও ভয়, কোথাও দুঃখ, কোথাও রাগ। তখনই ইথান বুঝে গেল, ভুলে যাওয়ায় কিছু মুছে যায়নি, বরং সবকিছু তার ভেতরেই জমেছিল, আরও ভারী হয়ে। একটা আলো ঝলমলে দরজা তার সামনে খুলে গেল। আলোটা যেমন আশা দিচ্ছে, তেমন ভয়ও। ইথান থমকে দাঁড়াল। সে জানত ভেতরে ঢুকলে আর পালানোর সুযোগ থাকবে না। তবু বুক ধড়ফড় করতে করতে এক পা এগোল। ভেতরে ঢুকতেই পুরনো ঘটনাগুলো আবার সামনে ফুটে উঠল। হাসপাতাল, অ্যালার্মের শব্দ আর মানুষের চিৎকার। তখন সব পরিষ্কার হয়ে গেল। ইথান বুঝল, একটা ভয়ঙ্কর ট্র্যাজেডি সে নিজেই ভুলে যেতে চেয়েছিল। তার সামনে দাঁড়িয়ে গেল আরেকটা ইথান, ছায়ার মতো কিন্তু পরিচিত। কণ্ঠটা ফিসফিস করে কথা বলল, অভিযোগের মতো, আবার নিজের মতো। তখন ইথান বুঝল, সে শুধু শিকার নয়, এই ভুলে যাওয়ার সিদ্ধান্তটাও তারই ছিল। ইথান হাঁটু গেড়ে বসে পড়ল। চারদিকে স্মৃতি আর ছায়া ঘুরছে। প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা মুছে ফেলা মুহূর্ত একসঙ্গে তার ওপর চেপে বসল। চোখ দিয়ে পানি পড়ল, কিন্তু ভয় ভেদ করে এবার একটা পরিষ্কার বোঝাপড়া জন্ম নিল। ছায়াগুলো ধীরে ধীরে সরে গেল। ঘরটা শান্ত, নরম আলোয় ভরে উঠল। ইথান একা দাঁড়িয়ে রইল, ক্লান্ত কিন্তু হালকা। সে বুঝে গেল, ভুলে যাওয়া তাকে সময় দিয়েছিল, আর সত্যের মুখোমুখি হওয়াই তাকে শান্তি দেবে। নতুন বছরের দিকে তাকিয়ে সে প্রথমবার গভীর শ্বাস নিল।